YouTube ছোট চ্যানেলকে, নতুন চ্যানেলকে কবে বড় করবে বা কবে প্রমোট করবে? সবার মনে একই প্রশ্ন কিন্তু দানা বাঁধে একটা ইউটিউব চ্যানেল তৈরি করার পরে কয়েকটা ভিডিও আপলোড করার সাথে সাথেই। দেখো, আমি তোমাদেরকে যদি দেখাই আমার এই ইউটিউব চ্যানেলটা, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কত ভিডিও আপলোড করে ফেলেছি একটু দেখে নাও। দেখো, আমার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেছি 693খানা ভিডিও, 56,600 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে। আর এটা কতদিনে হয়েছে? মাত্র 1 বছর 2 মাসের মধ্যে কিন্তু আমি এটা করে ফেলেছি। তো এখন কথা হচ্ছে যে তোমরা তো অনেকেই রয়েছো আমার থেকেও পুরনো, কিন্তু আমি এই চ্যানেলটায় মাত্র 14 মাস বয়স, কিন্তু এছাড়াও আমার কিন্তু প্রচুর চ্যানেল, আমি কিন্তু প্রচুর বছর ধরে কাজ করছি, মানে 6 বছরেরও ওপরে হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি এই চ্যানেলে 1 বছরের ভিতরে এই 693খানা ভিডিও আপলোড করে ফেলেছি, আমার ভিডিও ভাইরালও হয়েছে। কিন্তু অনেকেই এরকম রয়েছে তোমরা যে 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে চ্যানেলে 1000 প্লাস ভিডিও হয়ে গেছে, কিন্তু এখন একটাও ভিডিও ভাইরাল হয়নি। তো তখনও তোমাদের মনে প্রশ্ন হচ্ছে কি আমাদের ভিডিও কি ভাইরাল হবে না, বা আমার ভিডিও কি ভাইরাল হবে না? এই প্রশ্নটা কিন্তু তোমাদের মনে রয়েছেই। তো এখন কথা হচ্ছে যে আমি যে চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন শুরুতেই কি আমার ভিডিওতে ভিউজ আসছিল এরকম? আমার ভিডিও কি ভাইরাল হয়েছিল? না বন্ধুরা, তোমাদের একটু দেখাই, আমি দেখলে বুঝতে পারবে। ভিডিও সেকশানে চলে যাচ্ছি, আমি ওল্ডেস্টে চলে যাই। ওল্ডেস্টে যাওয়ার পরে দেখো এই হচ্ছে আমার প্রথম ভিডিও, my first video. এখানে 3000 ভিউজ দেখাচ্ছে, কিন্তু 3000 ভিউজ কিন্তু সেই সময় হয়নি। সেই সময় 40টা কি 50টা প্রথম দিন ভিউজ হয়েছিল। তারপরে যখন আমার চ্যানেলটা একটু বড় হয়, বড় হতে হতে তারপরে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসতে শুরু করে এবং তারপরে এই ভিউজ চলে আসে। তারপরে দেখো সেকেন্ড ভিডিওটায় দেখো 1000 ভিউজ। সেই দিনকে মানে সেকেন্ড ভিডিওতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে 20টা না 22টা ভিউজ ছিল। তারপরে এখন সার্চে যাওয়ার পরে এই জায়গায় গেছে। তারপর দেখো এইটা থার্ড ভিডিও ছিল আমার, 4900 ভিউজ। এটা শুরুর দিনে কিন্তু ভিউজ আসেনি, পরে এসেছিল ভিউজ, ঠিক আছে। তারপর যদি আরও দেখা, এখানে অনেক কম কম ভিউজেরও ভিডিও রয়েছে। দেখুন এই 602 রয়েছে, 268, 214, 176, 337, 214, দেখতে পাচ্ছ? একদম অল্প অল্প ভিউজ, একদম অল্প অল্প এখানে ভিউজ। 124, 196, 127, 162, 200, 149, আবার একটা 10,000, দেখতে পাচ্ছ তোমরা? শুরুতে আমারও হয়নি, কিন্তু হয়েছে পরে। কতদিন লেগেছে এটা তো তোমাদের জানবার বিষয়, তাই না? কতদিন পরে আমার ভিডিও ভাইরাল হবে, কতদিন পরে আমার চ্যানেলটাকে প্রমোট করবে ইউটিউব, আমার চ্যানেলটাকে প্রমোট করতে কতদিন সময় নিয়েছিল ইউটিউব, বলবো, সবটাই বলবো আজকে, সেই সিক্রেটটা তোমাদেরকে বলবো। দেখো এখন যদি আমি পপুলারে চলে যাই, পপুলারে গেলে দেখো এই একটা ভিডিওর মধ্যে 4,89,000 ভিউজ, এই একটা 2,85,000 ভিউজ, 2,81,000 ভিউজ, 2,64,000 ভিউজ, দেখতে পাচ্ছ? তারপরে দেখো 2,05,000 ভিউজ, 2,55,000 ভিউজ, 1,88,000 ভিউজ। কি ভিউজ তো ভাইরাল হয়েছে তো, 1,43,000 ভিউজ, 1,30,000 ভিউজ, 1,10,000 ভিউজ। তারপরে এই একটা ভিডিওতে দেখো 44,000 ভিউজ, 42,000 ভিউজ। মোটামুটি আমার ভিডিও ম্যাক্সিমাম অনেকগুলো ভাইরাল হয়েছে।
হয়েছে কেন? তার কারণ আছে। তোমরা সেই কারণটা জানতে পারলে তোমরা তবে বুঝতে পারবে, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে সবটা ডিটেলসে জানিয়ে দিই যে তোমাদের চ্যানেলটা কবে গ্রো করবে বা ইউটিউব তোমার চ্যানেলকে প্রমোট কবে করবে। এটা জানতে পারলে তোমরা অনেক আগ্রহের সাথে চ্যানেলে কাজ করতে পারবে, অনেকটা মোটিভেট হয়ে যাবে, ডিমোটিভেট ছেড়ে দিয়ে মোটিভেট হয়ে গিয়ে তোমরা কাজ করতে পারবে। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো, আমি কিন্তু এই একটা বছর, ধরো কতদিন বয়স আমার চ্যানেলের, 9 নভেম্বর 2022 থেকে আজকে জানুয়ারির প্রায় শেষ, মানে ওদিকে 1 বছর 2 মাস, তাই তো? 2 মাস পুরো নয়, আর এদিকে হচ্ছে প্রায় 1 মাস। তো 1 বছর 2 মাস প্লাস, মানে 14 মাস প্লাস আমার চ্যানেলের বয়স। তো 365 দিনে 1 বছর, তাই তো? 365 দিনে 1 বছর। আর আমি যদি আরও 100 দিন, তাই 465 হচ্ছে। তো 465 দিনে ধরো 450, 450 দিন হয়েছে আমার চ্যানেলটার বয়স। তো 450 দিনের মধ্যে আমি ভিডিও করতে দিয়েছি, 693টা হয়ে গেছে অলরেডি। তোমরা কি পেরেছো? তোমরা পেরেছো? তোমাদের দিন ছাড়া ভিডিও দিতে পারোনি। তোমরা হয়তো রয়েছো 3 বছর ধরে, 3 বছরে কটা ভিডিও? 300টা ভিডিও, 400টা ভিডিও। তাহলে কি হবে? কখনো হবে না। তোমরা জানোই না ভিডিও ভাইরাল কখন হয়, কিভাবে হয়, আমি সেটা জানি। এই যে দেখো পিছনে প্লে বাটন দেখতে পাচ্ছ, এখানে ওই যে চ্যানেলটা টানা 8 মাস কাজ করেছিলাম, রেগুলার দুটো ভিডিও দিতাম, একটা সকাল 10টা থেকে 11টার মধ্যে, একটা বিকেল 4টা থেকে 5টার মধ্যে। তারপরে গিয়ে 8 মাস টানা কাজ করার পরে একটা ভিডিও হট করে ভাইরাল হয়ে যায়। বুঝতে পেরেছো? অত সোজা নয়। তো তোমাকে এখন কি করতে হবে, কি করলে তুমি বুঝবে যে তোমার চ্যানেলটা গ্রো করবে বা করবে না, ঠিক আছে? তোমরা হয়তো অনেকদিন ধরে চ্যানেলে কাজ করছো, গ্রো হচ্ছে না, বা তোমরা এখন নতুন এসছো, এখন জানতে চাইছো যে কতদিন লাগবে আমার চ্যানেলটা গ্রো হতে, কতদিন লাগবে আমার ভিডিও ভাইরাল হতে। তো সেটাই তোমাদেরকে আজকে আমি জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। সেই জন্য তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। তারপর যদি আমি তোমাদেরকে দেখাই হ্যাশট্যাগ দিয়ে youtuber hou, youtuber hou লিখলে এখানটায় দেখো আমার এই হ্যাশট্যাগ কতগুলো ভিডিওতে ইউজ হয়েছে, 8700 ভিডিওতে ইউজ হয়েছে। আমি কটা ভিডিও দিয়েছি? 700-র কাছাকাছি ভিডিও দিয়েছি, ঠিক আছে? আর এখানে ইউজ হয়েছে 8700 ভিডিওতে, বুঝতে পারছো তো? প্লাস আরও 8000, আমার চ্যানেল ছাড়াও, আমি ইউজ করা ছাড়াও আরও 8000টা ভিডিওর মধ্যে কিন্তু ইউজ হয়েছে। তারপরে যদি আমি দেখাই কতগুলো চ্যানেলে হয়েছে, 1200 চ্যানেল। আমার চ্যানেলটা বাদ দিলে 1199খানা চ্যানেলে আমার এই হ্যাশট্যাগটা ইউজ করেছে। বুঝতে পারছো কেন করেছে? করেছে এই কারণেই যে না, আমার চ্যানেলটা র্যাঙ্কে আছে বলে। বুঝতে পেরেছো? এই যে দেখো, এই যে যখনই তুমি এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো আমার ভিডিও তো আসবে আসবেই, আমাকে নিয়ে ভিডিও করেছে, আমার হ্যাশট্যাগ ইউজ করেছে, সে সমস্ত প্রচুর ভিডিও চলে আসবে, শর্ট লং সব রকম চলে আসবে এখানে ভিডিও, দেখতে পাচ্ছ সব প্রচুর আমার হ্যাশট্যাগ ইউজ করেছে প্রচুর চ্যানেল। তোমায় তো দেখিয়ে দিলাম 8000 প্লাস ভিডিওতে আমার হ্যাশট্যাগ ইউজ হয়েছে, 1199খানা চ্যানেলে কিন্তু আমার এই ভিডিওর হ্যাশট্যাগ, মানে আমার চ্যানেলের নাম হ্যাশট্যাগ হিসাবে কিন্তু ইউজ করেছে। সেই কারণে আমার এই চ্যানেলটা কিন্তু দ্রুত এগিয়ে গেছে। কিন্তু তোমাদের হ্যাশট্যাগ কেউ জানেও না, কেউ চেনেও না। কেন জানো? জানো না এই কারণেই যে তোমার হ্যাশট্যাগ একদম পুরো মানে লোকে বুঝতেই পারে না। এমন এমন চ্যানেলের নাম রাখো, হ্যাশট্যাগ রাখো, মানে নাম এমন তোমাদের চ্যানেলের যে সেটা লোকে পড়তেও পারে না অনেকে, ঠিক আছে? সবসময় চ্যানেলের নাম ইউনিক রাখতে হয়। ইউনিক রাখলে তোমারই ভালো হবে, ইউনিক না রাখলে তোমারই খারাপ হবে, তোমার চ্যানেল কেউ সার্চ করে খুঁজে পাবে না, বুঝতে পেরেছো? তো এটা তো গেল প্রথম দিক। এখন কথা হচ্ছে যে তুমি কতদিন কাজ করার পরে তোমার চ্যানেল বুস্ট হবে। দেখো আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, এটা কিন্তু কেউ জানে না, কোনো বড় youtuber জানে না, না মনোজ দে জানে, না টেক চ্যাম্পিয়ন সাপোর্ট জানে, না জুন্নুকি টেক জানে, না টেকনিক্যাল যোগী জানে, না মাই স্মার্ট সাপোর্ট জানে, না আমি জানি। কেউ কিন্তু জানে না তোমার ভিডিও কবে বুস্ট হবে। কিন্তু একটা ধারণা তোমাদেরকে দিতে পারি, যেমন আমি তো অনেকগুলো চ্যানেলে কাজ করেছি, তো সেই জন্য আমি যদি তোমাদেরকে এখন বলি যে আমার এই youtuber hou চ্যানেলে আমার থার্ড ভিডিও না ফোর্থ ভিডিওতে বেশি করে ভিউজ আসে, তারপরে ভিডিওতে আস্তে আস্তে ভিউজ আসতে শুরু করে এবং চ্যানেলটা র্যাঙ্ক করতে শুরু করে। কিন্তু সবার জন্য নয়, আমি তো আরও চ্যানেল খুলেছিলাম, ঠিক আছে? তো এইটাতে 8 মাস লেগেছিল। তো তোমাদের এখন করণীয় কি? তোমাদের এখন করণীয় হচ্ছে একটা টার্গেট নেওয়া 3 মাসের। 3 মাসের টার্গেট নিয়ে সেই টার্গেট অনুযায়ী তোমায় কাজ করে এগিয়ে যেতে হবে, বুঝতে পারছো? 3 মাসের টার্গেটে কি হয়? 90 দিন হয়। 90 দিনে 90খানা ভিডিও তোমায় তৈরি করতে হবে। কন্টিনিউ থাকতে হবে তোমাকে, কন্টিনিউ না থাকলে কোনোদিনই কিন্তু পারবে না, বুঝতে পেরেছো? কোনোদিনই পারবে না। তারপরে দ্বিতীয়ত তোমাদের কি করতে হবে, তোমরা চ্যানেল তৈরি করার সাথে সাথে ভিডিও আপলোড করার সাথে সাথে সেই ভিডিওটাকে তুলে নিয়ে শেয়ার করা শুরু করে দাও ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এখানে সেখানে বন্ধু বান্ধব যে যা আছে সব জায়গায় তোমরা ভিডিওটাকে একদম পুরো পাচার করে দাও, যাকে বলে, ঠিক আছে? এটা কখনোই করা যাবে না। এটা করলে ভিডিওর উপরে একটা ব্যাড এফেক্ট পড়ে, চ্যানেলের উপরে ব্যাড এফেক্ট পড়ে, ইউটিউব তোমার চ্যানেলের প্রতি আর নজর দেবে না। আমিও এই ভুলটা করেছিলাম আমার লাইফের প্রথম চ্যানেলে, 2018 শুরুতে যে চ্যানেলটা করেছিলাম সেই চ্যানেলে আমি এই ভুলটা কিন্তু করেছিলাম। কিন্তু আমি আমার এই youtuber hou চ্যানেলে এই ভুলটা কোনো দিনই করিনি। আমি কাউকে জানাইও নি যে আমি চ্যানেল করেছি। ইউটিউব তখনই প্রমোট করে তোমার চ্যানেল যেন কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তুমি না করেছো বা তুমি তোমার চ্যানেলের মধ্যে কোনো ভুলভাল কাজ করেছো, তখনই কিন্তু ইউটিউব বুস্ট করবে। যদি তুমি এগুলো করে থাকো জীবনেও তোমার চ্যানেলকে বুস্ট করবে না। দেখো এখন অনেকে কি করে, 10টা 15টা ভিডিও দিয়েছো, ভিডিও দেওয়ার পরে তোমরা কি করছো, চ্যানেলটার মধ্যে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব আসছে না, শুধু কিনে নিচ্ছ, এই অ্যাপ্লিকেশনে যাচ্ছ, এই ওয়েবসাইটে যাচ্ছ, এই ডিলারের সঙ্গে যোগাযোগ করছো, এটা সেটা ওটা করে তোমার চ্যানেলটাকে পুরো বরবাদ করে দিচ্ছ। ভাবছো যে এগুলো করে বুঝি তোমার চ্যানেলটাকে তুমি বুস্ট করতে পারবে। তুমি ইউটিউবের নজরে নিয়ে যেতেই পারবে না তোমার চ্যানেলটাকে। ইউটিউবের নজরে তবেই যাবে তোমার চ্যানেল যখন তুমি তোমার চ্যানেলের মধ্যে অরিজিনালি কাজ করতে পারবে, অরিজিনালি অর্গ্যানিক্যালি কাজ করতে পারবে, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার ভিডিওর মধ্যে যে দেখো এই যে আমি ভিডিওগুলো আপলোড করছি পরপর কিন্তু মোটামুটি আমার চ্যানেলে ভালোই ভিউজ হচ্ছে, ঠিক আছে? এখনও চ্যানেলের রিচ ডাউন, তারপরেও কিন্তু মোটামুটি ভালোই ভিউজ পাচ্ছি। তো দেখো এখানটাতে আমি একটা কালকে ভিডিও আপলোড করেছিলাম, একটু ইউনিকনেস আনার চেষ্টা করেছিলাম শুরুতে। তো সেই ভিডিওটার মধ্যে দেখো 4400 ভিউজ অলরেডি চলে এসছে আমার। যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, ভিউজ এসে গেল। তারপরে দেখো এখানটাতে আমি আরও কত ভিডিও করেছি, মোটামুটি ঠিকঠাক ভিউজ দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি ভালোই ভিউজ আসে আমার চ্যানেলে। রিচ ডাউন হওয়ার সত্ত্বেও কিন্তু আমি মোটামুটি ভালো ভিউজ পাচ্ছি। কিন্তু কেন পাচ্ছি? এটার কারণ হচ্ছে যে আমি একটা ক্যাটাগরি একটা নিশকে ধরে রেখেছি, আমি কখনোই নিশের বাইরে চলে যাইনি। তোমরা এই ভুল কাজটা সবথেকে বেশি করে থাকো। দেখছো তুমি টেকনিক্যাল ভিডিও করছো, একটা নিশে তুমি কাজ করে চলেছো, কয়েকদিন হলো, যখন দেখছো ভিডিওতে ভিউজ আসছে না, সঙ্গে সঙ্গে নিশটাকে চেঞ্জ, ক্যাটাগরিটাকে চেঞ্জ করে দিচ্ছ। এইটা করে কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ালটা মারছো তোমরা। তো এই কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসবেও না, ইউটিউব বুঝতেই পারবে না যে আখিরে তুমি করতে চাইছো কি, কি চাইছো তুমি তোমার চ্যানেলের মধ্যে করতে। ইউটিউব যখন তোমার ক্যাটাগরিটাকে বুঝতে না পারবে, তোমার নিশটাকে সেটা বুঝতে না পারবে, তো কোনোদিনই তোমার চ্যানেলকে ইউটিউব কিন্তু বুস্ট করে দেবে না, ইউটিউব কিন্তু তোমার চ্যানেলটাকে প্রমোট করে দেবে না। তো সেই জন্য তোমায় কি করতে হবে, তোমাকে কনসিস্টেন্সিতে তো তোমায় কাজ করতেই হবে, এবং তোমায় কিন্তু একটা নিশ একটা ক্যাটাগরিতে কাজ করতে হবে। যেমন আমি করছি, আমাকে দিয়েই দেখো, আমিও তো পারি আমার এই চ্যানেলে তো ব্লগ দিতে পারি, তো পারি, কিন্তু আমি দিই না, কেননা আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। আমার কি ভিউজ আসবে না ব্লগ ভিডিও দিলে? আসবে ভিউজ, কিন্তু আমি চাই না আমার চ্যানেলটাকে নষ্ট করতে। তো তোমরা এই ভুল কাজগুলো করে করে কিন্তু তোমাদের চ্যানেলটাকে পুরোপুরি বরবাদ করে দিয়েছো। তো এই বরবাদটা করলে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? তারপরে দেখো তোমরা তোমাদের ভিডিও যে থাম্বনেলগুলো দিচ্ছ, থাম্বনেলগুলো একটাও কি দেখার মতন হয়? আমি যখনই লাইভে গিয়ে চেক করি তোমাদের চ্যানেল, ম্যাক্সিমাম 99% চ্যানেলের থাম্বনেল একদম বাজে, টাইটেল সঠিক দিতে পারো না। তো সঠিক টাইটেল সঠিক থাম্বনেল না দিতে না পারলে তোমার ভিডিও ইউটিউব প্রমোট করবে কিভাবে? আমার থাম্বনেলগুলো দেখো তো একদম হাই রেজলিউশন তো হচ্ছেই, হাই কোয়ালিটি তো হচ্ছেই, প্লাস অ্যাট্রাকটিভ হচ্ছে, ঠিক আছে, যেন লোকে দেখে ক্লিক করে, ক্লিকেবল থাম্বনেল যাকে বলা হয়। মাঝে মাঝে আমি ক্লিক বেটও করি, মাঝে মাঝে ক্লিক বেট সবাইকেই করতে হবে, ক্লিক বেট করা শিখতে হবে। আমি বিগত 5 বছর ক্লিক বেট করা শিখতে পারিনি বলে ভিডিও ভাইরাল করতে পারিনি। আর যখনই আমি এই চ্যানেলটার মধ্যে ক্লিক বেট করতে শিখলাম, ভিডিও ভাইরাল করতে পেরেছি।
ক্লিকবেটের জামানা এটা, ইউটিউব নিজে বলে ক্লিকবেট করো, ক্লিকবেট করে তুমি তোমার চ্যানেলের মধ্যে অডিয়েন্সকে নিয়ে এসো, তারপরে তুমি সঠিক ভিডিও তৈরি করো। আরে ক্লিকবেট করলেও যদি ভিডিওটা ভালো হয় সেটা কেউ মনে রাখবে না, না তুমি সঠিক ইনফরমেশান দিয়েছো, তুমি সঠিক কাজ করেছো ভিডিওটার মধ্যে, তুমি মানুষকে এন্টারটেন করেছো, বুঝতে পেরেছো? ইউটিউব এমনি এমনি প্রমোট করে না। তোমার কনসিস্টেন্সি ঠিক নেই, তুমি যাচ্ছে তাই ভিডিও আপলোড করছো না, তুমি থাম্বনেল ঠিক করতে পারো না, তুমি টাইটেল ভালো লিখতে পারো না, তুমি ভিডিওকে এসইও করতে পারো, কিচ্ছু পারো না, না তুমি ভালো ভিডিও তৈরি করতে পারো, তো তোমার ভিডিওকে প্রমোট করবে কেন? কখনো করবে না। যদি চ্যানেলকে প্রমোট করাতে হয় ইউটিউবের হাত দিয়ে, তাহলে তোমাকে সবার প্রথম কাজ ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে এবং রেগুলারিটি মেনটেন করতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, ভালো থাম্বনেল দিতে হবে, ভালো টাইটেল দিতে হবে, ভালো ট্যাগ ডেসক্রিপশান দিয়ে ফুল এসইও করে ভিডিওটাকে আপলোড করতে হবে। এটা তোমাকে দিনের পর দিন করে যেতে হবে, কখনো ডিমোটিভেট হলে হবে না। ডিমোটিভেট হলে তুমি কিন্তু এগোতে পারবে না, বুঝতে পেরেছো? তো এইটা করলেই তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে বা ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করে দেবে। কিন্তু কবে করবে সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? যখন তখন হতে পারে, হয়তো তুমি এক সপ্তাহ করেছো তারপরে হতে পারে এক মাস পরে করে দেবে। আমারটা যেমন এক মাসের মধ্যেই করে দিয়েছিল। তো বুঝতে পারলে, ক্লিয়ার হয়ে গেল ডাউটটা। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।